স্ট্রবেরিটা আঁকার জন্য প্রথমে আমি কয়েন দিয়ে একটা বৃত্ত করে নিলাম। এবার পাশে আরেকটা প্রথম বৃত্তের দিকে একটু চেপে আরেকটা বৃত্ত করে নিলাম, নিচেও সে একইভাবে আরেকটা বৃত্ত করে নিলাম। এরপর দুই সাইডে দুই বৃত্ত মিলিয়ে দেব। এরপর উপরে যে বোটাটা করে নিব। এরপর স্ট্রবেরি বোটার সাথে যে পাতার মতো জায়গাগুলো থাকে সেটা করে নেব। এরপর আমি জেল পেন দিয়ে হাইলাইট করে নেব। ওর ভিতরে যে বীজের মতো জায়গাগুলো থাকে স্ট্রবেরির গায়ে সেগুলো করে নিচ্ছি। এরপর স্ট্রবেরির কালার যেহেতু লাল রং হয়, আমি লাল কালার করে নিচ্ছি। রং করার সময় একটু সাবধানে করবেন যাতে করে বাইরের রংটা বের না হয়। অবশ্য দাগের পাশগুলো আগে রং করবেন, পরে ভিতর সাইড করবেন, তাহলে রংটা বের হওয়ার চান্সটা কমে যায়। আর এইভাবে টাকা দিয়ে স্ট্রবেরিটা ড্রয়িং করলে বাচ্চারা অনেক সহজেই করতে পারে। আর জেল পেন দিয়ে যে হাইলাইটটা করলাম এটা আপনারা নাও করতে পারেন, আপনারা কালার করার পরে 4B pencil দিয়ে হাইলাইট করে নিতে পারেন। আর লাল কালারটা করা হয়ে গেলে আমি এখানে ভিতরে যে পিসগুলো আছে সেগুলা হলুদ কালার করে দেব। এরপর বোটার সাথে যে জায়গাটা আছে সেগুলো সব সবুজ কালার করে নিচ্ছি।